সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি এই বিশ্ব জাহানের মালিক। জিনার ইতিহাস জানতে হলে আমাদেরকে মানবজাতির সূচনা লগ্নে ফিরে যেতে হবে। মহান আল্লাহ তাআলার আদেশ অমান্য করে গন্দম খাওয়ার অপরাধে মহান আল্লাহ তাআলা আদম এবং হাওয়া আলাহিওয়াসাল্লামকে এই দুনিয়াতে পাঠিয়েছিলেন। আদম এবং হাওয়া আলাহিওয়াসাল্লাম ছিলেন এই দুনিয়ার প্রথম মানুষ। আদম এবং হাওয়া আলাহিওয়াসাল্লামের মাধ্যমেই এই দুনিয়াতে মানব বসতি গড়ে উঠেছিল। দুনিয়াতে আসার পর হাওয়া আলাহিওয়াসাল্লাম জোড়ায় জোড়ায় সন্তান প্রসব করেছিলেন। তৎকালীন সময়ে মানবজাতির বংশ বৃদ্ধি করার জন্য মহান আল্লাহ তাআলা একটি বিশেষ নিয়ম চালু করেছিলেন। নিয়মটা হচ্ছে, এক জোড়ায় জন্মগ্রহণ করা ছেলের সঙ্গে অন্য জোড়ায় জন্মগ্রহণ করা মেয়ের বিয়ে হবে। তবে একই জোড়ায় জন্মগ্রহণ করা ছেলে এবং মেয়ে একে অপরকে বিয়ে করতে পারবে না। মানুষের বংশ বৃদ্ধি করার জন্য মহান আল্লাহ তাআলা এই নিয়মটি চালু করেছিলেন। যদি মহান আল্লাহ তাআলা এই নিয়ম চালু না করতেন, তবে মানুষের বংশ বৃদ্ধি পেত না। কারণ তৎকালীন সময়ে এই পৃথিবীতে একটিমাত্র পরিবার ছিল, আর সেটা হচ্ছে আদম এবং হাওয়া আলাহিওয়াসাল্লামের পরিবার। এই কারণে মহান আল্লাহ তাআলা ভাই এবং বোনের মধ্যে বিয়ের অনুমোদন দিয়েছিলেন। মানব জাতির বংশ বৃদ্ধি করার জন্য এটাই ছিল একমাত্র উপায়। কিন্তু পরে যখন মানুষের সংখ্যা বৃদ্ধি পেয়েছিল, তখন মহান আল্লাহ তাআলা এই বিশেষ আইনটিকে বাতিল করেছিলেন। বর্তমান সময়ে এই ধরনের বিবাহকে সম্পূর্ণরূপে হারাম করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, জিনার মতো ভয়াবহ পাপের সূচনা কিভাবে হয়েছিল? এই প্রশ্নের উত্তর পেতে হলে আমাদেরকে আগে জানতে হবে কিভাবে গুনাহের সৃষ্টি হয়েছিল। মূল কাহিনী শুরু করার আগে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিও সম্পর্কে আপনার যে কোনো মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। গুনাহের সূচনা তখনই হয়েছিল যখন একজন মানুষ মহান আল্লাহ তাআলার বিধানকে অমান্য করার মতো দুঃসাহস দেখিয়েছিল। তাফসির কিতাবসমূহে বলা হয়েছে, আদম আলাহিওয়াসাল্লামের পুত্র কাবিল সর্বপ্রথম এই পৃথিবীর বুকে মহান আল্লাহ তাআলার বিধানকে অমান্য করার দুঃসাহস দেখিয়েছিল। মানবজাতির জন্য মহান আল্লাহ তাআলা যে বিধান দিয়েছিলেন, কাবিল সেই বিধানকে বদলে ফেলার চেষ্টা করেছিল। কাবিলের এই অপকর্মের মাধ্যমেই গুনাহের দরজা খুলে গিয়েছিল। এই কাহিনী শুধুমাত্র অতীতের একটি অধ্যায় নয়, বরং বর্তমান যুগেও অভিশপ্ত শয়তান মানুষকে বিভ্রান্ত করার জন্য নতুন নতুন ফিতনা নিয়ে হাজির হচ্ছে। প্রাচীনকালে শয়তান মানুষের মনে শুধুমাত্র কুমন্ত্রণা ঢুকিয়ে দিত, কিন্তু বর্তমান সময়ে মানুষের হাতে রয়েছে মোবাইল, ইন্টারনেট সহ আরও অনেক কিছু। মানুষ এই মোবাইল এবং ইন্টারনেটের মাধ্যমে পরকীয়া, অবৈধ সম্পর্ক এবং হারাম সম্পর্কে জড়িয়ে পড়ছে। সময় বদল হয়েছে, কিন্তু শয়তানের কৌশল বদল হয়নি। আদম আলাহিওয়াসাল্লামের সময়ে কাবিলের একটি ভুল সিদ্ধান্তের কারণে গুনাহের সূচনা হয়েছিল। বর্তমান সময়েও মানুষের একটি ভুল সিদ্ধান্তের কারণে মানুষের ঈমান সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়।
জিনা হচ্ছে এমন একটি গুনাহ যে গুনাহে একবার জড়িয়ে পড়লে সেখান থেকে ফিরে আসা খুবই কঠিন। এই কারণে ইসলাম বারবার সতর্ক করে বলেছে, জিনার ধারে কাছেও যেও না। কারণ মানুষ মনে করে সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু শয়তানের উদ্দেশ্য হচ্ছে মানুষের মনকে ধীরে ধীরে দুর্বল করে ফেলা। হাওয়া আলাহিউসাল্লাম প্রতিবার জোড়ায় জোড়ায় সন্তান জন্ম দিতেন। এই সময়টাতে শরীয়তের বিধান ছিল এক জোড়ার ছেলের সঙ্গে অন্য জোড়ার মেয়ের বিয়ে হবে। একই জোড়ার ছেলে এবং মেয়ের বিয়ে তখন সম্পূর্ণ হারাম ছিল। এই আইনের মাধ্যমেই মানুষের বংশবৃদ্ধি হতে শুরু করেছিল এবং পৃথিবীতে মানুষের আবাদ হয়েছিল। আদম আলাহিউসাল্লাম তার সন্তানদেরকে শরীয়তের শিক্ষা দিতেন। তিনি বলতেন, মহান আল্লাহতালার হুকুম মানা বাধ্যতামূলক। মানুষের পক্ষে মহান আল্লাহতালার সকল হেকমত বোঝা সম্ভব নয়, তবে মহান আল্লাহতালার দাসত্বের মধ্যেই রয়েছে মানুষের কল্যাণ এবং নিরাপত্তা। অন্যদিকে শয়তানের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে পথভ্রষ্ট করা, মানুষকে মহান আল্লাহতালার বিধান থেকে দূরে সরিয়ে নেওয়া। শয়তান তার এই উদ্দেশ্য সাধনের জন্য সর্বশক্তি নিয়োগ করেছিল। আদম আলাহিউসাল্লামের ছিল দুই পুত্র, তারা হচ্ছেন হাবিল এবং কাবিল। কাবিলের জোড়ায় যে মেয়েটি জন্মগ্রহণ করেছিল সে ছিল অত্যন্ত সুন্দরী। এই মেয়েটির নাম ছিল আকলিমা। অন্যদিকে হাবিলের জোড়ায় যে মেয়েটি জন্মগ্রহণ করেছিল সে আকলিমার মতো এতটা সুন্দরী ছিল না। এই মেয়েটির নাম ছিল লুবুদা। মহান আল্লাহতালার শরীয়ত অনুসারে হাবিলের বিয়ে হওয়ার কথা ছিল আকলিমার সঙ্গে এবং কাবিলের বিয়ে হওয়ার কথা ছিল লুবুদার সঙ্গে। আদম আলাহিউসাল্লাম তার সন্তানদেরকে বলেছিলেন, এটাই হচ্ছে মহান আল্লাহতালার বিধান এবং এই বিধানকে কেউ লঙ্ঘন করতে পারবে না। মহান আল্লাহতালার এই সিদ্ধান্তে কাবিলের মনে বিদ্রোহের আগুন জ্বলে উঠেছিল। শয়তান কাবিলের মনের এই বিদ্রোহের আগুনটাকে আরও উস্কে দিয়েছিল। শয়তান ধীরে ধীরে কাবিলের মনে কুমন্ত্রণা ঢুকিয়ে দিতে শুরু করেছিল, যাতে কাবিল মহান আল্লাহতালার বিধানকে লঙ্ঘন করার দুঃসাহস দেখাতে পারে। কাবিল তখন আদম আলাহিউসাল্লামকে বলল, আমি হাবিলের বোন লুবুদাকে বিয়ে করতে চাই না। লুবুদার চাইতে আকলিমা অনেক বেশি সুন্দরী, এই কারণে আমি আকলিমাকেই বিয়ে করব। এই ঘটনার মাধ্যমে প্রথমবারের মতো নফসের দাসত্ব করার বিষয়টা সামনে এসেছিল। কাবিলের মাধ্যমেই মহান আল্লাহতালার আদেশকে অমান্য করে নিজের ইচ্ছাকে প্রাধান্য দেওয়ার রীতি চালু হয়েছিল। এই অবস্থায় শয়তান কাবিলের মনকে আরও উস্কে দিতে লাগল। শয়তান কাবিলের মনে কুমন্ত্রণা দিয়ে বলল, আকলিমার উপর তোমার হক অনেক বেশি, কারণ আকলিমা তোমার জোড়ার বোন। হাবিল আকলিমাকে বিয়ে করবে, এটা অন্যায়। শয়তান কাবিলকে এটা বোঝাতে সক্ষম হয়েছিল যে কাবিলের উপর অন্যায় করা হচ্ছে এবং কাবিলের উচিত নিজের হক আদায় করে নেওয়া।
আদম আলাহিউসাল্লাম কাবিলকে বোঝানোর অনেক চেষ্টা করেছিলেন। তিনি কাবিলকে উদ্দেশ্য করে বললেন, হে আমার পুত্র, এটাই হচ্ছে মহান আল্লাহ তালার শরীয়ত। কোনোভাবেই কোনো অবস্থাতেই এই শরীয়তের বাহিরে যাওয়া যাবে না। কিন্তু কাবিল আদম আলাহিউসাল্লামের এই কথাকে প্রত্যাখ্যান করেছিল। সে শুধুমাত্র আকলিমার সৌন্দর্যেই মগ্ন হয়েছিল এবং এখান থেকেই গুনাহের শুরু হয়েছিল। মানুষ যখন হালাল পন্থা পরিত্যাগ করে, তখন সে খুব দ্রুত হারামের দিকে ঝুঁকে পড়ে। এই হারাম এমনই এক ঢালু পথ যেখান থেকে ফিরে আসা খুবই কঠিন। কাবিল ধীরে ধীরে সেই হারাম পথকে অনুসরণ করতে লাগল। এই পর্যায়ে এসে কাবিলের চিন্তা শুধুমাত্র আকলিমাতে সীমাবদ্ধ রইল না। কাবিল এবার চিন্তা করতে লাগল যে হাবিলই হচ্ছে আসল সমস্যা। এই সময়ে শয়তান এসে কাবিলকে ওয়াসওয়াসা দিয়ে বলল, হাবিলকে সরিয়ে ফেলতে হবে, হাবিল মরে গেলেই তোমার সকল সমস্যার সমাধান হয়ে যাবে। শয়তানের এই ওয়াসওয়াসার কারণে কাবিলের মন বিকৃত হতে শুরু করেছিল। কাবিল হাবিলকে তার জীবনের একমাত্র শত্রু হিসেবে বিবেচনা করতে লাগল। অন্যদিকে হাবিলের মনে এই সমস্ত কুচিন্তা আসে নাই, সে মহান আল্লাহ তালার শরীয়তকেই অনুসরণ করছিল। এমন অবস্থায় মহান আল্লাহ তালা হাবিল এবং কাবিলের মধ্যে ফয়সালা করার জন্য একটি ব্যবস্থা গ্রহণ করেছিলেন। আদম আলাহিউসাল্লাম হাবিল এবং কাবিলকে উদ্দেশ্য করে বললেন, তোমরা মহান আল্লাহ তালার দরবারে কোরবানি করো, যার কোরবানি কবুল হবে আকলিমার বিয়ে তার সঙ্গেই হবে। হাবিলের পেশা ছিল পশুপালন করা। হাবিল তার ছাগল পালের মধ্যে সবচাইতে সুন্দর ছাগলটিকে কোরবানি করে ফেলল। অন্যদিকে কাবিলের পেশা ছিল কৃষিকাজ করা। সে মনে মনে চিন্তা করছিল, এই কোরবানির ফলাফল যাই হোক, আমার সিদ্ধান্ত থেকে আমি সরে আসব না। এই কারণে কাবিল গুরুত্বহীনভাবে তার বাগানে উৎপন্ন পচা বাসি সবজি কোরবানি হিসেবে পেশ করল। মূলত কাবিল নিজেও জানত তার কোরবানি কবুল হবে না, কারণ সে মহান আল্লাহ তালার শরীয়তের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এই কারণে কাবিল কোরবানির নামে শুধুমাত্র পিতা আদম আলাহিউসাল্লামের অনুরোধ রক্ষা করেছিল মাত্র। আদম আলাহিউসাল্লামের সময়ে কোরবানি কবুল হওয়ার একটি ভিন্ন নিয়ম ছিল। এই সময়ে আসমান থেকে আগুন এসে কোরবানিকে জ্বালিয়ে দিত। যদি আসমান থেকে আগুন এসে কোরবানি জ্বালিয়ে দিত, তবে সেই কোরবানি কবুল হতো। হাবিল এবং কাবিল তাদের কোরবানি পাহাড়ের চূড়ায় রেখে দিয়েছিল। এমন সময় আসমান থেকে আগুন এসে হাবিলের কোরবানিকে জ্বালিয়ে দিল। অর্থাৎ মহান আল্লাহ তালা হাবিলের কোরবানিকে কবুল করেছেন। হাবিলের কোরবানি কবুল হওয়ার পর কাবিলের মনে হিংসার আগুন দাউ দাউ করে জ্বলে উঠল। কাবিলের মনে রাগ, ঘৃণা এবং হিংসার দাবানল জ্বলে উঠল। কাবিল আদম আলাহিউসাল্লামের সামনেই চিৎকার করে বলল, আমি হাবিলকে হত্যা করব। কিন্তু হাবিল বলল, হে আমার ভাই, মহান আল্লাহ তালার আদেশকে অমান্য করো না। তুমি যদি আমাকে হত্যা করতে চাও, তবু আমি তোমাকে আঘাত করব না। নিশ্চয়ই মহান আল্লাহ তালা সর্বশ্রেষ্ঠ বিচারক।
কাবিলের মন গুনাহের সমুদ্রে ডুবে গিয়েছিল। সে কাবিলকে হত্যা করার পরিকল্পনা করতে লাগল। এমন সময় শয়তান কাবিলের মনে ওয়াসওয়াসা দিয়ে বলল, হাবিলকে হত্যা করলেই সকল সমস্যার সমাধান হয়ে যাবে। হাবিলকে হত্যা করতে পারলেই আকলিমা তোমার হয়ে যাবে। একদিন হাবিল তার পশুগুলিকে নিয়ে পাহাড়ে যাচ্ছিল। এমন সময় হাবিলকে হত্যার উদ্দেশ্যে কাবিল হাবিলকে অনুসরণ করতে লাগল। এরপর কাবিল একটি পাথর দিয়ে হাবিলের মাথায় আঘাত করে মেরে ফেলল। এর ফলে পৃথিবীর ইতিহাসে কয়েকটি বিষয় ঘটে গেল। এই দুনিয়ার বুকে প্রথম কেউ সরাসরি গুনাহ করে ফেলল। এই দুনিয়াতে প্রথম কেউ হত্যাকাণ্ড ঘটাল। এই দুনিয়াতে প্রথম কেউ মারা গেল। এই দুনিয়াতে প্রথমবারের মতো ভাই ভাইকে হত্যা করল। অন্যদিকে দুনিয়ার বুকে এটাই ছিল শয়তানের প্রথম সাফল্য। শয়তান তার ওয়াসওয়াসার মাধ্যমে মানুষকে মানুষের হত্যাকারী বানাতে সক্ষম হয়েছিল। হাবিলকে হত্যার পর কাবিলের মনে প্রচণ্ড আতঙ্ক ভর করেছিল। কাবিল বুঝতে পারছিল না হাবিলের লাশ নিয়ে এখন সে কি করবে, কারণ হাবিলের মৃত্যুই ছিল এই দুনিয়াতে প্রথম মৃত্যুর ঘটনা। এই কারণে কাবিল জানত না হাবিলের লাশ নিয়ে কি করতে হবে। কাবিল তখন হাবিলের লাশ বহন করে এখানে সেখানে ঘুরতে লাগল। এই সময়টাতে কাবিল তার কৃতকর্মের জন্য অনুশোচনা করছিল। কাবিল অনুতাপের আগুনে দগ্ধ হচ্ছিল। মহান আল্লাহ তাআলা এই সময়টাতে কাবিলকে সাহায্য করার জন্য দুইটি কাক পাঠালেন। একটি কাক অন্য কাকটিকে হত্যা করে মাটিতে পুঁতে ফেলল। কাবিল এই দৃশ্য দেখে বলল, একটি সাধারণ প্রাণীও জানে লাশের ব্যবস্থা কিভাবে করতে হয়। এরপর কাবিল দুঃখভরা কণ্ঠে বলল, একটি সাধারণ কাকও আমার চেয়ে অনেক জ্ঞানী। এরপর কাবিল মাটি খুঁড়ে হাবিলের লাশকে দাফন করে ফেলল। ঘটনা কিন্তু এখানেই শেষ হয়নি। কাবিল বুঝতে সক্ষম হয়েছিল তার অপরাধ অত্যন্ত গুরুতর। যদি আদম আলাহিউসাল্লাম এই ঘটনা জানতে পারেন তবে তিনি অত্যন্ত দুঃখ পাবেন। এই কারণে কাবিল আদম আলাহিউসাল্লামের সামনে যাওয়ার সাহস আর করতে পারে নাই। কাবিল তখন এই এলাকা থেকে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলল। কাবিল আকলিমাকে সঙ্গে নিয়ে আদম আলাহিউসাল্লামের বাসস্থান থেকে অনেক দূরে চলে গিয়েছিল। কাবিল সেই অঞ্চলে গিয়ে বসতি স্থাপন করেছিল এবং নিজের চাহিদাকে নিয়ন্ত্রণ করতে না পেরে আকলিমার সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হল। আকলিমার সঙ্গে কাবিলের এই দৈহিক সম্পর্ক ছিল শরীয়তের দৃষ্টিতে সম্পূর্ণ হারাম এবং নিষিদ্ধ। পরবর্তীকালে এই হারাম এবং নিষিদ্ধ কর্মটিকেই জেনা হিসেবে অভিহিত করা হয়েছে। এই দুইটি গুনাহ অর্থাৎ হত্যা এবং জেনা মানবজাতির জন্য ভয়ানক বিপদ নিয়ে এসেছিল, কারণ হাবিলের এই হত্যাকাণ্ডের পরেই দুনিয়াতে হত্যাকাণ্ডের সংখ্যা বৃদ্ধি পেয়েছিল। বর্তমান সময়ে এই হত্যাকাণ্ড খুবই স্বাভাবিক একটি ঘটনা। কিছু রেওয়ায়েতে উল্লেখ করা হয়েছে, কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত হত্যাকাণ্ড ঘটবে সেই সব হত্যাকাণ্ডের গুনাহের কিছুটা অংশ কাবিলকে দেওয়া হবে।
কাবিল কিন্তু এই হত্যাকাণ্ড এবং জিনা করেই থামে নাই। সে মহান আল্লাহ তাআলার রাস্তা থেকে সম্পূর্ণভাবে সরে গিয়েছিল। সে আগুনকে শক্তিশালী মনে করে তাকে সম্মান করতে লাগল। ধীরে ধীরে কাবিল আগুনকে পূজা করার দিকে ধাবিত হল এবং কাবিলের মাধ্যমেই এই দুনিয়াতে আগুনের পূজা শুরু হল। আগুন মহান আল্লাহ তাআলার এক সামান্য সৃষ্টি, অথচ কাবিল মহান আল্লাহ তাআলাকে বাদ দিয়ে আগুনকে সেজদা করতে শুরু করেছিল। এরপর কাবিল শয়তানের পরামর্শে মাটির মূর্তিও বানিয়ে ফেলল এবং সে এই মূর্তিগুলিকে সেজদা করতে লাগল। এই দুনিয়াতে শিরকের সূচনা এখান থেকেই হয়েছিল। কাবিল এবং আকলিমার সন্তানরাও আগুন এবং মূর্তিকে পূজা করত। সময়ের পরিক্রমায় কাবিল এবং আকলিমার অবৈধ সন্তানরা বিভিন্ন ধরনের মূর্তি বানিয়ে ভিন্ন ভিন্ন নাম দিত এবং মন্দির নির্মাণ করত। এইভাবে কাবিলের বংশধররা আদম আলাহিউসালামের শিক্ষা এবং শরীয়ত থেকে সম্পূর্ণ সরে গিয়েছিল। যখন মানুষ মহান আল্লাহ তাআলার বিধান থেকে দূরে সরে যায়, তখন সে শুধুমাত্র একটি গুনাহেই আটকে থাকে না, বরং গুনাহের সমুদ্রে ডুবে যায়। পবিত্র কুরআনে শুধুমাত্র জেনা করতে নিষেধ করা হয়নি, বরং বলা হয়েছে তোমরা জেনার ধারে কাছেও যেও না। শয়তানও মানুষকে গুনাহের জন্য নানাভাবে প্রলুব্ধ করে। শয়তান কিন্তু মানুষকে কখনো বড় পাপ করতে বলে না। শয়তান মানুষকে প্রথমে ছোট ছোট সামান্য বা তুচ্ছ পাপের প্রতি আকৃষ্ট করে। এই তুচ্ছ পাপের মাধ্যমেই বড় পাপের সূচনা হয়। বর্তমান সময়ে যুব সমাজ এই পাপের মধ্যে ডুবে রয়েছে। প্রেম, পরকীয়া বা টাকার বিনিময়ে জেনা এখন খুবই স্বাভাবিক একটি ব্যাপার। আপনি যদি এই ভিডিও দেখে জেনার প্রকৃত ক্ষতি এবং গুনাহ সম্পর্কে বুঝতে পারেন, তবে এই জ্ঞানকে নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, মানুষের মধ্যে এই জ্ঞানকে ছড়িয়ে দেবেন। মানুষকে জেনা থেকে দূরে রাখার চেষ্টা করবেন। আপনার কারণেই হয়তো কেউ তওবা করে সুস্থ জীবনে ফিরে আসবে। মানুষকে বলুন, জেনা শুধুমাত্র একটি গুনাহ নয়, জেনা হচ্ছে ধ্বংসের চাবিকাঠি। মহান আল্লাহ তাআলা জেনাকে হারাম করেছেন মানুষকে কষ্ট দেওয়ার জন্য নয় বা মানুষের আনন্দকে বিনষ্ট করার জন্য নয়। মহান আল্লাহ তাআলা জেনাকে হারাম করেছেন কারণ এই জেনা ব্যক্তিগত এবং সামাজিক জীবন ধ্বংস করে ফেলে। জেনার কারণে পরিবার ধ্বংস হয়, পারিবারিক মহব্বত নষ্ট হয়, অবৈধ সন্তান জন্মের হার বেড়ে যায়, মানুষ যৌনবাহিত রোগে আক্রান্ত হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।